আচ্ছা,
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে খুঁজছিলাম, জানতে পারলাম যে এই যে আমরা যে লোকমুখের নাম শুনেছি জিনের মসজিদ, এই মসজিদে আপনি ইমামতি করেন, তাই না?
জি।
আচ্ছা, আমরা একটু মসজিদটা সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছিলাম।
মসজিদটা হলো, এখানে একজন জমিদার ছিলেন, হাজী মেহের বক্স চৌধুরী। উনি এটার কাজ শুরু করেন। কোনো অজানা কারণে কাজটা বন্ধ হয়ে যায় অর্ধনির্মিত অবস্থায়। এটা প্রায় শতাব্দীকাল পর্যন্ত পড়ে থাকে। 2009 সাল নাগাদ তারই পরবর্তী প্রজন্ম, বর্তমান চৌধুরী যারা আছেন, ওনারা এবং এলাকাবাসী সকলের চেষ্টা প্রচেষ্টা এবং আর্থিক সহায়তায় বাকি কাজটুকু সম্পন্ন করা হয়।
আচ্ছা, এইটা আমরা আমরা জেনেছি যে এটা নাকি জিনে তৈরি করছে, জিনের মসজিদ।
না, এমনটা কিছু না, আদৌ এর কোনো সত্যতাও নাই। পৃথিবীর ইতিহাসে শুধুমাত্র একটা মসজিদ জিনেদের দ্বারা, জিনদেরকে বাধ্য করে করে নেওয়া হয়েছিল। সুলাইমান আলাইহিস সালাম করছিলেন, এটা মসজিদুল আকসা, যেখানে যুদ্ধ চলতেছে ফিলিস্তিনে, জেরুজালেম। পৃথিবীতে একটাই মাত্র মসজিদ, এছাড়া দ্বিতীয় কোনো মসজিদ পৃথিবীতে নাই। যে যাই বলুক সত্যতা প্রমাণ করতে পারবে না।
তাহলে এই মসজিদটা হচ্ছে মানুষের তৈরি।
হ্যাঁ, মানুষের তৈরি।
আপনি কত বছর থেকে এখানে ইমামতি করেন?
আমি আছি প্রায় 17 বছর থেকে। হ্যাঁ।
আর মানে এর আগে কে ইমামতি করেছে?
আমার আগে যিনি ছিলেন, ওনার নাম ছিল কারি আকবর আলী। উনি মৃত্যুবরণ করেন শারীরিক অসুস্থতা জনিত কারণে। ওনার পরে আমাকে নিয়োগ দেওয়া হয়। তো উনি একাই সব দায়িত্ব পালন করতেন, আমি এটা করি না। আমি শুধু পাঁচ ওয়াক্ত আজান দেই এবং নামাজ পড়াই পাঁচ ওয়াক্ত। এখানে আরেকজন খাদেম আছে, খাইতে গেছে এখন। আর শুক্রবারের খতিব আলাদা আছে।
আচ্ছা, তাহলে আমরা যতটুকু যেটা লোকমুখে শুনেছি আসলে এটা জিনের, তাহলে এই এই মানে মানে জিনের মসজিদ নাম, মানে এটা তো মানুষের তৈরি, তাই না?
হ্যাঁ, মানুষের তৈরি।
নামটা। তো এখন এই মসজিদের আসল নামটা কি?
মসজিদের নাম হলো বালিয়া ঐতিহ্যবাহী জামে মসজিদ।
ঐতিহ্যবাহী জামে।
হ্যাঁ।
আচ্ছা, আমি মানে এর আগেও কি মানে কোনো মানুষ আপনাকে এই প্রশ্নগুলো করেছে?
হ্যাঁ, অনেক করছে, অনেক করছে। হ্যাঁ, আমরা সবাইকে একই কথাই বলি, কিন্তু প্রচারের ক্ষেত্রে যার যার সুবিধা নেই। হ্যাঁ,
তাই। আচ্ছা, ঠিক আছে। এখানে মানে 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 এই যে মসজিদের যে মানে কাজ, মানে কারুকলাম যে কাজগুলো যে আছে, নকশাগুলো যেভাবে তৈরি করেছে, আসলে এগুলো দেখে কিন্তু অনেক মানুষই কিন্তু মনে করে যে এটা আসলে জিনে তৈরি করছে, মানুষের তৈরি এত সুন্দর মসজিদ।
হ্যাঁ। হ্যাঁ, এখানে একটা কথা আছে বলার মতো, সেটা হলো মানুষের যে দক্ষতা, মানুষ যে কাজে পারদর্শী এই ব্যাপারে মানুষেরই ধারণা নেই। হ্যাঁ, এটা তো ইট, ইট এটা লোহা কাটে, স্বর্ণ কাটে কাটে নকশা করা হচ্ছে, কত সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম নকশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা যদি সম্ভব হয় তো এই ইটটা কাটে কেন করা হবে না? কাঠের উপর নকশা করা হচ্ছে। হ্যাঁ, এটা তো অবাস্তবের কিছু না।
আচ্ছা,
এবং বাকি কাজ যেটা করেছে সেটা আমার চোখের সামনে, আমার নিয়োগের পরে কাজ শুরু হয়।
বুঝতে পারছি। আচ্ছা, এটা তাহলে প্রথম মানে মানে আপনি যে বললেন যে অর্ধেক কাজ করেছিল, প্রথম স্থাপনা কবে শুরু হয়েছিল?
এটা আনুমানিক আমরা ওই ধরনের কোনো শিলালিপি পাইনি, তবে ধারণা করা হচ্ছে এটা ব্রিটিশের সময়ের, তো হয়তো 1880 বা 90-এর দশকে এমন কিছু একটা হবে আর কি, এই সময়গুলোতে।
হুম, হুম, তাই?
হ্যাঁ,
তাহলে এটার সম্পূর্ণ কাজ কমপ্লিট করা হয়েছে কবে?
কাজ এখনো অনেক বাকি আছে। আমরা আনুষ্ঠানিকভাবে নামাজ শুরু করি 2010 সালে, আর 9 সালে কাজ শুরু হয়, 10 সাল থেকে আমরা নামাজ পড়ি, কাজও চলে নামাজও চলে, এইভাবেই বাকি এই পর্যন্ত করা হয়েছে। এখন বাউন্ডারি আছে, আবার এই রং টং করতে হবে ইত্যাদি।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন।